বন্ধুরা, সময় খুব কম, সেই কারণে ভিডিওর মাধ্যমে কিছু সংখ্যায় পায়রা নিয়ে এলাম সেল পারপাস বারে সেল করার ক্ষেত্রে। তো ভিডিওর শুরুতে একজোড়া পাট্টা পেয়ার দেখতে পাচ্ছেন, একটা মেল একটা ফিমেল আছে, বাঁদিকেরটা মেল ডান দিকেরটা ফিমেল। এদের মা বাবা গরমে 7 থেকে 8 ঘন্টা রেজাল্ট আছে এবং এই পায়রা দুটি আমার ঘরের পাট্টা পায়রা, ঠিক আছে, আমার ঘরের বাচ্চা পায়রা সেল আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। আমার ঘরের একজোড়া পাট্টা পেয়ার সেল আছে বন্ধুরা, ভালো করে দেখে নিন পাট্টা পেয়ার দুটি। যদি কারো পছন্দ হয়, গরমের যদি উড়াতে চান তো ফুল দামে উড়াতে পারবেন, ফুল গ্যারান্টি থাকবে গরমে উড়ানোর জন্য। যদি কারো লাগে এই পায়রা দুটি সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। এবার নেক্সট পেয়ারটা আপনার কাছে শখ করাই চলুন। এক জোড়া গিরিবাজ পায়রা ফিট সাদার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। পায়রাটা কিন্তু ডিম দিয়ে দিয়েছে গতকাল রাতে, একটা ডিম দিয়েছে এবং তারপরের দিন আজকের এই ভিডিওতে দেখছেন আরেকটা ডিম দিয়ে দিয়েছে। পুরো ফুল ডিম বাচ্চা গ্যারান্টি হবে, 5.5 ঘন্টা উড়া আছে গরমে, ফুল গরমে কিন্তু 5.5 ঘন্টা উড়া আছে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটি সেলের জন্য রেখেছি, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। পায়রা স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, নর্মাদি কনফার্ম ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। ভিডিওর মাধ্যমে আপনারা তো দেখলেনই পুরো বিষয়টা। যদি কারো নিতে ইচ্ছে হয় তাহলেই যোগাযোগ করবেন। এবার নেক্সট পেয়ারটা শখ করুন। মোটামুটি টোটাল 3 পেয়ার হোয়াইটের মধ্যে সাদা গিরিবাজ পায়রা সেল আছে বন্ধুরা। এই জোড়াটা দেখে নিন, এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাঁদিকেরটা মাদি ডান দিকেরটা নর, একদম সীমিত কম দামের মধ্যে সেল করে দেওয়া হবে এই পায়রা জোড়াটি। বন্ধুরা ভালো করে দেখে নিন, এগুলো কিন্তু সব গরমে ওড়ার জন্য পায়রা নিয়ে এসেছি আপনাদের কাছে। পুরো ফুল ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মাদি কনফার্ম, একদম 100% ওরা গ্যারান্টি পাবেন। গ্যারান্টি সহকারে আজকে পায়রা সেলের জন্য এনেছি। যদি কারো ভালো লাগে এই পায়রা জোড়াটি সংগ্রহ করতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা। এবার 3 নম্বর পেয়ারটা চিনি গিরিবাজ পায়রা বন্ধুরা দেখতে পাচ্ছেন, নর মাদি কনফার্ম, সামনে একটা নর পিছনে একটা মাদি। টোটাল 3 জোড়া সাদা গিরিবাজ পায়রা মানে শ্বেত গিরিবাজ পায়রা সেল আছে চিনি গিরিবাজ পায়রার মধ্যে। বন্ধুরা টোটাল 3 জোড়া শ্বেত গিরিবাজ চিনি গিরিবাজ পায়রা সেল আছে গরম উড়ার জন্য। এবং এক জোড়া কালদমা পায়রা দেখতে পাচ্ছেন, ডান দিকেরটা নর। এইগুলো সব গরমে উড়ানোর জন্য পায়রা আছে, একদম ফুল গ্যারান্টি থাকবে, কোনো স্ক্যাম না, কোনো 2 নম্বরই না, একদম ফুল গ্যারান্টি থাকবে। যে সমস্ত পায়রা আজকে শখ করাচ্ছি দেখবেন পায়রার কোয়ালিটিগুলো, তাহলে আপনারা জানতে পারবেন। একদম কম কম দামে সেল করে দেওয়া হবে, সীমিত দামের মধ্যে। অনেকে জিজ্ঞাসা করেন কমেন্ট বক্সে কোন পায়রা কীরকম দাম, ভালো পায়রার অবশ্যই ভালো দাম হবে, আর যেরকম লো কোয়ালিটি পায়রা লো কোয়ালিটির মতনই দাম হবে। বন্ধুরা দেখে নিন। এইখানে দেখুন একজোড়া নিচে বাজি পায়রা বন্ধুরা, সামনেরটা নর পিছনেরটা মাদি, একজোড়া নিচে বাজি পায়রা সেল আছে বন্ধুরা, লালমোহন গেটআপের মধ্যে, লাল বর্ডারের মধ্যে। বন্ধুরা পায়রা জোড়াটি দেখে নিন। নিচে বাজি পায়রা যদি কারোর দরকার পড়ে আপনারা নিতে পারবেন। একজোড়া। এবার একটা সিঙ্গেল আন্ধ্রা নর পায়রা বন্ধুরা, সিঙ্গেল একটা আন্ধ্রা নর পায়রা সেল আছে, ভিডিওর মাধ্যমে শখ করুন আপনারা। এটা সিঙ্গেল নর, দেখে নিন, ভালো করে শখ করুন। একটা সিঙ্গেল আন্ধ্রা নর পায়রা সেল আছে। পায়রাটি রাতের মধ্যে ভিডিও করেছি, তো সেই কারণে পায়রাটা অতটা ভালো স্ট্যান্ডিং করছে না, ভয় পাচ্ছে পায়রাটি। একটা সিঙ্গেল আন্ধ্রা নর সেল আছে এবং একজোড়া নেপোলিয়ান গিরিবাজ পায়রা, নেপোলিয়ান গিরিবাজ পায়রা খেলা ওড়া, ঠিক আছে, বোমহাইট বাজি প্লাস ওড়া হবে আর প্রচণ্ড বাজি হবে। একজোড়া নেপোলিয়ান গিরিবাজ পায়রা বন্ধুরা দেখে নিন, বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা ডাইরেক্ট। একজোড়া নেপোলিয়ান গিরিবাজ পায়রা, দারুণ উড়া, দারুণ বাজি হবে পায়রা দুটি বন্ধুরা। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। একজোড়া পাট্টা পাচ্চা সেল আছে বন্ধুরা, ফুলশিরা টাইপের, ফুলশিরা স্টাইলের মধ্যে বন্ধুরা দেখে নিন, একজোড়া পাট্টা বাচ্চা সেল আছে। এটাই ছিল ভিডিওর লাস্ট পেয়ার। মোটামুটি কম সময়ের মধ্যে কিছু পায়রা শখ করে দিলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক ভালো লাগলে শেয়ার করুন নিজস্ব বন্ধুদের সাথে।